যারা চিতই পিঠা তৈরি করতে পারেন না, যাদের পিঠা হয় না, আজকের এই রেসিপিটি সম্পূর্ণ দেখলে অবশ্যই আপনারা চিতই পিঠা তৈরি করতে পারবেন আর পিঠা অনেক সুন্দর হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এখানে আমি হাফ কেজির একটু বেশি গুঁড়ি নিয়েছি। এই গুঁড়িটা কলে ভাঙানো চালের গুঁড়ি। তো এখানে আমি 3 বাটির মতো গুঁড়ি নিয়েছি। এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের অনুযায়ী দিয়ে নেবেন। তো এখানে আমি হালকা কুসুম গরম পানি নিয়েছি। তো আমি এখানে ঠান্ডা পানি ইউজ করব না, প্রথমে কুসুম গরম পানি দিয়ে মেখে রেখে দিব। তো এখানে একটি চামচের সাহায্যে আটাগুলোকে মিক্স করে নিচ্ছি। তো প্রথমে আমি এটাকে একেবারে পাতলা করব না, মাখালোভাবে আমি এটা মেখে নিব। যারা একেবারেই পিঠা তৈরি করতে পারেন না, আজকের আমার এই রেসিপিটি দেখলে অবশ্যই আপনারা পিঠা তৈরি করতে পারবেন। তো আমি কিন্তু এর চাইতে আর বেশি পাতলা করছি না। এভাবে করে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর আপনারা চাইলে এটাকে ব্যালেন্স করে নিতে পারেন। যারা কলের গুঁড়ি দিয়ে পিঠা তৈরি করতে চান তারা ব্যালেন্স করে নিলে অবশ্যই আরও পিঠাটা আরও সুন্দর হবে। তো আমি এখানে ব্যালেন্স করছি না। তো 1 ঘন্টা রেস্টে রেখে দেওয়ার পরে এখন আমি গরম পানি দিয়ে আটাটাকে মেখে নিচ্ছি। একেবারে ফুটন্ত গরম পানি দিয়ে মেখে নিতে হবে। এখানে আমি কিন্তু ঠান্ডা পানি ইউজ করছি না। তো আমার আটাগুলো কিন্তু মাখানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এভাবে করে মেখে নিতে হবে। অনেক বেশি ঘন করা যাবে না আর অনেকটা পাতলাও করা যাবে না। এরপরে এখন আমি পিঠে ভেজে নিব। প্রথমে আমি পিঠে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন প্রথমের পিঠাটা কিন্তু অনেক সুন্দর ফুলে উঠছে আর এই পিঠাটা এতটা সফট হয়েছে। আর একটা কথা আমি বলে দিচ্ছি, আমি এখানে কিন্তু একটা ডিম ইউজ করেছি। আপনারা চাইলে ডিম দিতেও পারেন, নাও দিতে পারেন। তাহলে ডিম দিলে বেশি ভালো হয় আর কি, খেতে ভালো লাগে আর পিঠাটা একটু ফুলে বেশি। তো এভাবে করে আমি সব পিঠাগুলোকে ভেজে নিব। তো আমার পিঠা কিন্তু সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কলের গুঁড়ির পিঠা তারপর কত সুন্দর ফুলে উঠছে। আর পিঠাটা কিন্তু অনেকটাই সফট হয়েছে। আপনাদের আমি ভেঙে দেখিয়ে দেব। এর ভিতরে কিন্তু কোনো রকম পিঠা কাঁচা রয়নি আর অনেক সুন্দর ফুলে উঠছে। আপনাদের আমি এখন একটা পিঠা ভাঙে দেখে দিচ্ছি।
পিঠের ভিতরে কিন্তু কোনো রকম কাঁচা থাকেনি, আর পিঠাটা এতটা সফট হয়েছে। আপনারা এভাবে ডিম দিয়ে চিতই পিঠা তৈরি করে একবার হলেও খেয়ে দেখতে পারেন। তো আজকের আমার এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।